Share business twenty four dot কমের পক্ষ থেকে সবাইকে স্বাগত। সপ্তাহের প্রথম কার্যদিবস রোববার শেয়ার বাজারে কিন্তু বড় ধরনের উত্থান দিয়ে শুরু হয়েছে এবং বাজারে যে একটি পজিটিভ ট্রেন্ডে যাবে তার একটি বড় ধরনের ইঙ্গিত দিচ্ছে। আশা করছি এ সংক্রান্ত কিছু তথ্য এবং খবর নিয়ে আপনাদের আজ সার্বিক বিষয় জানানোর চেষ্টা করব। আমরা যখন ভিডিওটি করছি তখন বাজে বেলা বারোটা। এই সময় ঢাকা স্টক এক্সচেঞ্জের প্রধান সূচক একশো তেতাল্লিশ পয়েন্ট বেড়ে পাঁচ হাজার পাঁচশো তেতাল্লিশ পয়েন্টে উঠে এসেছে। অন্যদিকে ডিএসইএস বা শরিয়া সূচক উনিশ পয়েন্ট বেড়ে এক হাজার একশো ষোলো পয়েন্টে এবং ডিএস থার্টি ইন্ডেক্স ষাট পয়েন্ট বেড়ে দুই হাজার একশো উনিশ পয়েন্টে উঠে এসেছে। লেনদেন হওয়া কোম্পানিগুলোর মধ্যে তিনশো একষট্টি প্রতিষ্ঠানের দরে কিন্তু বেড়েছে, কমেছে মাত্র চব্বিশটির এবং অপরিবর্তিত ছিল মাত্র ছয়টি কোম্পানির শেয়ার। এ সময়ে লেনদেন কিন্তু ছয়শো উনচল্লিশ কোটি টাকার উপরে হয়েছে। আগের কার্যদিবসে যেখানে লেনদেন হয়েছিল সাতশো নব্বই কোটি টাকার, অর্থাৎ আজ কিন্তু হাজার কোটি টাকার কাছাকাছি বা ছাড়ানোর একটা সম্ভাবনা রয়েছে বাজারে। এই মুভমেন্টের জন্য মূলত এখন কিন্তু ব্রোকারেজ হাউস কয়েক কয়েকটি ব্রোকারেজ হাউসের সাথে আজ কথা বলেছি, তারা জানিয়েছে এখন কিন্তু বড় বড় বিনিয়োগকারীরা পজিশন নিচ্ছেন। এই সময়ে কিন্তু ক্ষুদ্র বিনিয়োগকারীদেরও ভালো শেয়ারে বিনিয়োগের পজিশন নিতে হবে যদি প্রফিট করতে চান। তবে এই বাজারে কিন্তু কিছু জাঙ্ক এবং দুর্বল শেয়ার হল্টেড হয়েছে, তা নিয়ে আমরা এখন দেখব যে আজ পুঁজিবাজারে কোন কোম্পানিগুলো হল্টেড হয়েছে এবং এই হল্টেড হওয়া কোম্পানিগুলোর মধ্যে কোনগুলো দুর্বল এবং কোনগুলো ভালো পজিশনে রয়েছে। এর মধ্যে যেমন ফার্স্ট জনতা মিউচুয়াল ফান্ড, এই প্রতিষ্ঠানটির দর আজ বিশ পয়সা বেড়ে দুই টাকা নব্বই পয়সায় হল্টেড হয়েছে। সুতরাং লো পেড অ্যাপের যেই কোম্পানিগুলো রয়েছে বা মিউচুয়াল ফান্ডগুলো রয়েছে যেগুলোর সম্পদ মূল্য দেখবেন যদি ঋণাত্মক হয় তাহলে ওইসব শেয়ার বিনিয়োগ করা থেকে বিরত থাকবেন। এবিবিএল ফার্স্ট মিউচুয়াল ফান্ড বিশ পয়সা বেড়ে তিন টাকা হল্টেড হয়েছে। এবি ব্যাংকের দর পঞ্চাশ পয়সা বেড়ে পাঁচ টাকা আশি পয়সায় হল্টেড হয়েছে। এবি ব্যাংক সম্পর্কে আমরা কিছু তথ্য জানাই। আমাদের কোনো শেয়ারের দর কমানো বা বাড়ানোর উদ্দেশ্য নিয়ে আমরা খবর পরিবেশন করি না বা তথ্য দিই না। Share business twenty four dot com একটি সরকার নিবন্ধিত অনলাইন নিউজ পোর্টাল, সুতরাং এখানে জেনে শুনে নিশ্চিত হয়েই আপনাদের তথ্য জানানো হয়। এর মধ্যে কোনো কোনো গেমলার আমাদের এই ভিডিওগুলো দেখে বাজে মন্তব্য করেন, আপনারা তাদের কথা শুনে বিভ্রান্ত হবেন না। এবি ব্যাংক, ন্যাশনাল ব্যাংক এবং আইএফআইসি ব্যাংক নিয়ে সম্প্রতি বাংলাদেশ ব্যাংক একটি তদন্ত করার সিদ্ধান্ত নিয়েছে। সেখানে এবি ব্যাংক, আইএফআইসি ব্যাংক এবং ন্যাশনাল ব্যাংক নিয়ে এটা কি পাঁচ ইসলামী ব্যাংকের মতো অবসায়নে যাবে নাকি না, সেই অবস্থায় কিভাবে এই ব্যাংকগুলোর দুর্দশা লাঘব করা যায় সে বিষয়ে, অথবা এই যে ব্যাংকগুলোর খুবই খারাপ অবস্থা না হলে তদন্তের নির্দেশ দেয় না। এবং এই প্রতিষ্ঠানগুলো থেকে আপনারা জানেন যে বড় ধরনের অর্থ লোপাট হয়েছে। এবি ব্যাংকের এমনই দশা যে ঝুঁকিপূর্ণ তাদের সম্পদের পরিমাণ আট হাজার কোটি টাকার উপরে ছিল। এর আগের একটি বাংলাদেশ ব্যাংকের ইনভেস্টিগেশন রিপোর্ট থেকে আমরা পেয়েছি। সুতরাং এবি ব্যাংকের দর আজ পঞ্চাশ পয়সা বেড়ে পাঁচ টাকা আশি পয়সা হল্টেড হয়েছে। যারা এখন এই পজিটিভ মুভমেন্টে শেয়ার নেবেন বা ই করবেন বা পজিশন নেবেন, তাদের এই তথ্যগুলো জানা খুবই জরুরি, কারণ বিনিয়োগ সিদ্ধান্ত নেবেন আপনার, এটা লস বা লাভ আপনারই বহন করতে হবে। Share business twenty four dot com দায়ী থাকবে না। Share business twenty four dot com কেবল তথ্যগুলো পরিবেশন করে থাকে। তেমনিভাবে এফসি অ্যাগ্রো এই প্রতিষ্ঠানটির দর আজ ষাট পয়সা বেড়ে ছয় টাকা নব্বই পয়সা হল্টেড হয়েছে। আলিফ ইন্ডাস্ট্রিজের দর চল্লিশ পয়সা বেড়ে চার টাকা ষাট পয়সা হল্টেড হয়েছে। অ্যাপোলো ইস্পাতের দর বিশ পয়সা বেড়ে দুই টাকা চল্লিশ পয়সা হল্টেড হয়েছে। বেলিজিং এর দর চল্লিশ পয়সা বেড়ে পাঁচ টাকা বিশ পয়সা হল্টেড হয়েছে। বিএফআইসির দর বিশ পয়সা বেড়ে তিন টাকা হল্টেড হয়েছে। বসুন্ধরা পেপার মিল এর দর দুই টাকা ষাট পয়সা বেড়ে উনত্রিশ টাকা বিশ পয়সায়। সিএনএ টেক্সটাইলের দর বিশ পয়সা বেড়ে দুই টাকা আশি পয়সায়। ঢাকা ব্যাংকের দর বেড়ে হল্টেড হয়েছে। ঢাকা ব্যাংক যেমন মির্জা আব্বাস জয়ী হয়েছেন, বিএনপির একজন প্রভাবশালী নেতা, এবং সেই কিন্তু এই ঢাকা ব্যাংকের একজন উদ্যোক্তা পরিচালক এবং এই ব্যাংকটির প্রভাবশালী একজন ডিরেক্টর এবং চেয়ারম্যানও ছিলেন। সুতরাং এই খবরকে কেন্দ্র করেই কিন্তু আজ এক টাকা তিরিশ পয়সা বেড়ে চোদ্দ টাকা আশি পয়সা হল্টেড হয়েছে। তারপর ইবিএল ফার্স্ট মিউচুয়াল ফান্ডের দর তিরিশ পয়সা বেড়ে তিন টাকা আশি পয়সা হল্টেড হয়েছে। ইবিএল এনআর বি মিউচুয়াল ফান্ডের দর বিশ পয়সা বেড়ে দুই টাকা সত্তর পয়সা হল্টেড। ফ্যামিলি ট্যাক্সের দর দশ পয়সা বেড়ে এক টাকা ষাট পয়সা হল্টেড হয়েছে। এই ফ্যামিলি ট্যাক্সের কারখানা কিন্তু বন্ধ রয়েছে। ফার্স্ট ফাইন্যান্সের দর দশ পয়সা বেড়ে এক টাকা বিশ পয়সা হল্টেড হয়েছে। ফার্স্ট ফাইন্যান্সের দর দুই টাকা বিশ পয়সা বেড়ে চব্বিশ টাকা বিশ পয়সা হল্টেড হয়েছে। ফার্স্ট ফার্স্ট ফিন্যান্সের দর দশ পয়সা বেড়ে এক টাকা তিরিশ পয়সা।
তারপরে F B F I F এর দর বিশ পয়সা বেড়ে দুই টাকা নব্বই পয়সা, ফার্স্ট ফিন্যান্সের দর চল্লিশ পয়সা বেড়ে চার টাকা চল্লিশ পয়সা, জেনেক্স জেনারেশন নেক্সট এর দর বিশ পয়সা বেড়ে দুই টাকা আশি পয়সা। জেনারেশন নেক্সটও কিন্তু একটি ঝুঁকিপূর্ণ শেয়ার এই অর্থে যে এটার কারখানা যেমন বন্ধ রয়েছে এবং এটা কিন্তু দীর্ঘদিন এক শ্রেণীর বিনিয়োগকারী কিন্তু গেমলিং এর সাথেই জেনারেশন নেক্সট নিয়ে বিনিয়োগকারীদের সাথে প্রতারণা লিপ্ত ছিলেন। তারপরে হচ্ছে জিএসপি ফাইন্যান্সের দর তিরিশ পয়সা বেড়ে তিন টাকা নব্বই পয়সায়, হামিদ ফেব্রিক্সের দর সত্তর পয়সা বেড়ে ষাট টাকা আশি পয়সা, এফ আইসিবি ব্যাংকের দর বিশ পয়সা বেড়ে তিন টাকায়, আইএফআইসির দর পঞ্চাশ পয়সা বেড়ে ছয় টাকা বিশ পয়সায়। সুতরাং দেখেন তিনটি ব্যাংকই আইএফআইসি, ন্যাশনাল ব্যাংক এবং এবি ব্যাংক তিনটি শেয়ারই হল্টেড হয়েছে। তার মানে একটি চক্র, এই শেয়ারগুলো যারা ধারণ করেছিলেন তারা এই সুযোগে বাড়িয়ে এই যে মূল্য যে ঊর্ধ্বমুখী ধারা, এটা ট্রেন্ডটা কাজে লাগিয়ে বের হতে চাচ্ছে। সুতরাং এসব শেয়ার বিনিয়োগ করা থেকে অবশ্যই সাবধানতা অবলম্বন করা উচিত। ইন্টারন্যাশনাল লিজিং এর দর দশ পয়সা বেড়ে এক টাকা তিরিশ পয়সা, কেয়া কসমেটিক্স এর দর এক টাকা চল্লিশ পয়সা বেড়ে পনেরো টাকা ষাট পয়সা হল্টেড হয়েছে। মালিক স্পিনিং এর দর পঞ্চাশ পয়সা বেড়ে পাঁচ টাকা আশি পয়সা, মুন্নু ফেব্রিক্স এর দর দুই টাকা বিশ পয়সা বেড়ে চব্বিশ টাকা পঞ্চাশ পয়সা, ন্যাশনাল ব্যাংকের দর চল্লিশ পয়সা বেড়ে চার টাকা পঞ্চাশ পয়সায়। এরপর আপনারা দেখেন New Line Clothings, N R B bank, Nurani dyeing, তারপর রয়েছে Associate Oxygen, P D L, Phoenix Finance, P L F S L, Popular Life Mutual Fund, Prime Bank Mutual Fund, Prime Leasing, তারপরে Saif Power, S Alam Control, S B S C Bank, Surit Industries, S S Steel, Standard Bank, Trust Mutual Fund, Tunghai, Union Capital, B F S L Limited, তারপরে রয়েছে জাহিন স্পিনিং। এই প্রতিষ্ঠানগুলো হল্টেড হয়েছে। সুতরাং ম্যাক্সিমাম শেয়ারেই কিন্তু জাঙ্ক শেয়ারেই হল্টেড হয়েছে। এরপরে আজ আমরা দেখি যে এক নজরে যে শেয়ারগুলোর পজিটিভ মুভমেন্টে রয়েছে, সিটি ব্যাংক, এটা আমরা আলোচনা করেছি এর আগে, Dhaka bank, Square Pharma, Monno Fabrics, Robi, Islami bank, BRAC bank, তারপর Sam Cotton, Lafarge Holcim, K and Q. আমাদের আগের ভিডিওটি থেকে এই কয়েকটি শেয়ারের কিন্তু তথ্য জানিয়েছিলাম, সেই শেয়ারগুলো ম্যাক্সিমামই কিন্তু এখন পজিটিভ ট্রেন্ডে রয়েছে। আজ আমরা সংক্ষিপ্ত পরিসরে তথ্যগুলো জানিয়ে রাখছি। আজ BRAC bank, Square Pharma, City Bank, বেডবিসি, Prime Bank, National Bank, Beximco Pharma, Walton Hitech এবং রবি এবং ঢাকা ব্যাংক, এই ব্যাংকগুলো প্রত্যেকটি কিন্তু বড় ধরনের মুভমেন্টের মধ্যে রয়েছে। আর যে খবরগুলো আমরা জানাবো যে প্রথম একশো দিনের মধ্যে শেয়ার বাজার সংস্কার রোডম্যাপ চেয়েছে D B A, D S E Brokers Association of Bangladesh.
অন্যদিকে আজ ছয়টি প্রতিষ্ঠান কিন্তু তাদের ডিভিডেন্ড ঘোষণার তারিখ জানিয়েছে। এর মধ্যে পনেরোই ফেব্রুয়ারি GreenDeltaInsurance, ষোলোই ফেব্রুয়ারি সেনা insurance, Vanguard M L Rupali bank সতেরোই ফেব্রুয়ারি এবং উনিশ ফেব্রুয়ারি রবি আজিয়াটার ডিভিডেন্ড ঘোষণা করা হতে পারে। সুতরাং চলতি সপ্তাহে এই ছয় কোম্পানির দিকে দৃষ্টি রাখবে সবার। এই ছিল আজকের মতো তথ্য। আশা করছি নেক্সট আমরা আরেকটি ভিডিওতে আজকে যে পজিটিভ মুভমেন্টের যে শেয়ারগুলো রয়েছে সেই শেয়ারগুলো নিয়ে তথ্য বিশ্লেষণ থাকবে। সবার জন্য শুভকামনা। আমাদের সাথে সাবস্ক্রাইব করে পাশে থাকুন এবং লাইক কমেন্টস।